আমারো যখন ফুরা বেদিন আশ্বে গো হিন্দে রি আমার যখন ফুরা বেদীন আশ্বে গো ইন্দেরা কভুষে জীবনে হে চিরো সাথি আশমি গোহিন্দের টিম ন রব বলালমিন বল চেন গোলাম আলিফনব কিতাপ বোন আজ না হু ইলাইকানি তো হরি জান্নাসা মিনা দলুমা আমি কোরানটা কেন নাজিল করেছি তোমরা জানো নাকি এই কোরআনটা টানাজিল করেছি পৃথিবীর অন্ধকারে পড়ে থাকা মানুষগুলোকে আমার কোরআন টান দিয়ে দিন আলোর পথ দেখিয়ে দেবে সুহান আল্লাহ যেখানে কোরআন আছে সেখানে আলো আছে কথা বলেন এই পৃথিবী ছিল অন্ধকার এই কোরআন এই পৃথিবীকে আলোকিতা বানিয়ে দিয়েছে এই পৃথিবীর বুকে অনেক অন্ধকার জগতের মানুষ ছিল যাদের কোনো মানবিক চিন্তা ভাবনা ছিল না এই তাদেরকে আলোকিত বানিয়ে দিয়েছে কিন্তু আজকে নাইনটি পারসেন্ট মুসলমানের দেশে কোরআনের দাম নেই কথা বলেন আজকে বাবা বাবা তার সন্তানকে কোরআন দিতে পারছে না আজকে আমরা পিতা হিসাবে কতটা ব্যর্থ হয়ে গেছি আজকে যুবকরা বাবার কাছ থেকে কোরআন পাচ্ছে না বাবার কাছ থেকে ইসলাম পাচ্ছে না মার কাছ থেকে কন্যা সন্তানটি ইসলাম পাচ্ছে না কথা বলেন সন্তান বাবার কাছ থেকে গান শেখে আর বলে আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান সেদিন থেকে গানি জীবন গানই আমার প্রাণ আছে না এই বাংলার জমিনে এমন পিতা আছে নিজের পিতা নিজের হাতে নিজের সন্তানের ঘাড়ের মধ্যে হারমিনিয়াম উঠিয়ে দিয়েছে কথা বলেন এই বাবা নিজের সন্তানকে অন্ধকার জগতে ঠেলে দিয়েছে সন্তানকে নর্তকি বানানোর জন্য সে তাদের কাছে পাঠিয়ে দিয়েছে কথা বলেন ঠিক না মুসলমানের সন্তানরা গান বলবে গান শুনবো তো আমরা গান শুনবো কোন গান ইসলামিক গান যেগুলোকে কোরআন এবং সন্ন্য সাপোর্ট করে কথা বলেন ঠিক না যেই গানগুলো শুনলে ইমান বেড়ে যায় আপনার সন্তান কেন গান বলবে আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান সেদিন থেকে গানি জীবন গানই আমার প্রাণ মুসলমানের সন্তানরা এই গান বলতে পারে না কথা বলেন মুসলমানের সন্তানরা গান গাবে আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কড়ান সেদিন থেকে কড়ানি জীবন কোরআনই আমার প্রাণ কি চমৎকার একটা গান না সন্তান বলবে বাবার কাছ থেকে আমি কোরআন পেয়েছি সন্তান বলবে আমার বাবার কাছ থেকে আমি নামাজ পেয়েছি সন্তান বলবে আমার বাবার কাছ থেকে আমি ইসলাম পেয়েছি সুভান কিন্তু আজকে আমাদের সন্তানরা বাবার কাছ থেকে গালি শেখে কি শেখে নিজের মার কাছ থেকে কন্যা সন্তানটি ব্যাপরদা শেখে কারণ একজন সন্তানের প্রথম লাইফে সেরা ভার্সিটি হচ্ছে তার মা তার বাবা কথা বলেন মা যখন পর্দা করবে মাকে দেখে দেখে সন্তানটি পর্দা করবে কন্যা সন্তানটি দেখে দেখে মাকে পর্দা করবে কথা বলেন মা যখন হবে কন্যা সন্তানটি নামাজ করবে আপনারা বলুন তো আজকে আমাদের ফ্যামিলি মেম্বার যারা আছে নামাজ পড়ে না কথা বলেন মুসলমানের সন্তানরা ইংলিশ পারে ইংলিশ পারতে হবে তবে সবার আগে কোরআন পারতে হবে কথা বলেন ঠিক কেনা আপনার সন্তানকে আপনি কোরআন দিতে পেরেছেন তো অভিযোগ করেন কেন যে আমার সন্তান মাঝে মধ্যে আমাকে মারতে চায় লাঠিলে দৌড়ানি দেয় আপনি তো ব্যর্থ পিতা আপনার সন্তান কেন আপনাকে দৌড় দেবে কারণ সন্তান জানে না বাবা কি কথা বলেন মুচিকে গিয়ে যদি আপনি স্বর্ণ দেন মুচিকে স্বর্ণ চিনবেন হ্যাঁ কে স্বর্ণ দিলে স্বর্ণের কি দাম স্বর্ণকার বুঝবে কথা বলেন ঠিক না তো সন্তানকে তো বুঝিয়ে দিতে পারেন নাই বাবা কি জিনিস বাবা কে বাবা তো উনি যে বাবা নিজে মূর্খ নিজের নামটা সিগনেচার করতে পারে না যুবক ভায়ারা যারা আছেন কান দুটো খরগোশের মতো খাড়া করে এই কথাগুলো রিসিভ করুন বাবা তো উনি আপনার লাইফে সেরা একজন নায়ক যিনি মূর্খ নিজের নাম সিগনেচার করতে পারে না চাইলে আপনাকে বাবা ওনার মতো করে আপনাকে ভ্যান চালক বানাইতে পারত কিন্তু বাবা তো উনি নিজে মূর্খ কিন্তু সন্তানকে ডাক্তার বানায় কি ওয়াজ বুঝতেছেন না আপনারা কি মন খারাপ করেছেন প্রধান মেহমানকে আনতে বলবো হ্যাঁ তো কথা বলেন কা এই যুবক ভাইয়েরা চলবে কিছুক্ষণ ভালো লাগছে তো কথাগুলো বোঝা যায় সহজ মানে কথাগুলো ভাষাগুলো বুঝে যাচ্ছে তো চেষ্টা করছি সহজ করে বলার জন্য যাতে করে আমার শ্রোতারা আমাকে বুঝতে পারে বুঝতে পেরেছেন তো তাহলে বাবা ব্যর্থ সন্তানকে করান দিতে পারে নাই বাবা ব্যর্থ জন্মের পরে কানে আজানের ধ্বনিগুলো দিতে পারে নাই অনেক মুসলমানই আজান পারে না কথা বলেন কথা বলেন তাহলে সন্তানগুলোকে কোরআন দিতে হবে আমরা রাজি আছি তো যতই বলবেন কোরআন বিজয় চাই কোরআন বিজয় হয়নি হবেও না যতক্ষণ পর্যন্ত সন্তানগুলোকে কোরআনের সৈনিক না বানাতে পেরেছি কথা বলেন ঠিক না আপনি বলবেন আমি কোরআন বিজয় চাই কিন্তু নিজে কোরআনের কিছুই বোঝেন না সন্তানকে নিয়ে স্বপ্ন দেখি আমার সন্তান কোরআন বিজয় করবে কিন্তু সন্তানের হাতে করান দিতে পারে নাই কথা বলে কি এমনি এমনি বিজয় হবে কোরআন যে মহামূল্যবান একটা সম্পদ পরশ পাথর সেটা তো আগে বুঝতে হবে তবেই না কোরআনের মর্যাদা বুঝে তাকে মেনে নেওয়া যাবে কথা বলেন ঠিক না এই কোরআন যেন আমরা সবাই পড়তে পারি রাজি হাসিনা নাই আমাদের বন্ধের কে বলব আপনার স্বামীকে বলবেন স্বামী আমার আমাকে কোরআন এনে দেন আমি কোরআন পরব আমাদের বোনেরা স্বামীর কাছে আবদার করবে আমাকে ফাতেমার জীবনী এনে দেন আমি ফাতেমা রাদি আল্লাহ তালান ঘর জীবনী পড়বো আর নিজেকে ওইভাবে সাজাবো আমাদের বোনদেরকে পড়াবেন হজরতে খাদিজাতুল কবরা রদি আল্লাহ তালান ঘর জীবনী আজকে অনেক স্বামী আমাদের কাছে অভিযোগ করে হুজুর আমার স্ত্রী আমার কথা মানে না আপনার স্ত্রীকে সুন্দর করে গড়ে তুলতে হবে কথা বলেন আপনার স্ত্রীকে যখন জীবনী পড়িয়ে দেবেন তখন আপনার স্ত্রী শেখবে স্বামীর কিভাবে খেদমত করতে হয় বিশ্ব নাল্লাহাল্লাম দিনের কাজে বাইরে যেতেন গভীর রাতে যখন ফিরতেন দরজায় সালাম দিয়ে দরজায় নক করার সাথে সাথে দরজাটা ওপেন হয়ে যেত আল্লাহ কয় না আমাদের স্ত্রীরা তো ডাক দিয়া দরজা খুলে দেয় না হজুর কি বলেন মাঝে মধ্যে যেয়ে মেনে আমাদের কি গরম দেখায় আমি পারবো না এভাবে শীতের রাত্রিতে উঠে কিন্তু একজন মহিলা দরজায় নক করার সাথে সাথে দরজাটা ওপেন হয়ে যেত বেশ না বেশ সাল্লাল্লাহ খোয়ারি খোয়াসাল্লাম একদিন খাদিজাতুন তুং খবর আর দিয়াল খুতানানকে জিজ্ঞেস করলেন অ খাদিজা আপনি ঘুমান না আমি ডাক দেওয়ার সাথে সাথেই আপনি দরজা ওপেন করে দেন আপনি কিভাবে ওপেন করে দেন ভীষণ সাল্লাল্লাহী হুয়াসাল্লাম বালার পারে খাদ ইজাতুল খবর আর ই আল্লাহ হুত্ত আন কাবকছেন অভিজি আপনি দিনের কাজে বাইরে যান কাফেররা আপনাকে কষ্ট দেয় আপনার শরীরের মধ্যে উঠেন নারী বড়ি চাপিয়ে দেয় আপনি বড্ড কষ্ট করে ক্লান্ত শ্লান্ত দেহটা নিয়ে যখন বাড়ির দিকে রওনা করে কবি রজনীতে আমার দরজায় যখন আপনি নক করেন অনবী আমি যদি দরজাটা ওপেন করে না দিতে পারি আপনি দরজায় দাঁড়িয়ে থাকবেন এটা আমি মেনে নিতে পারব না আপনার কষ্ট হবে অনবী আমি এটা সহ্য করতে পারবো না আমি ঘুমাই না আমি দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি আপনি যখন দরজায় নক করেন আমি সাথে সাথে দরজা ওপেন করে দেই সুবহানাল্লাহ কেমন স্বামী ভক্ত ছিলেন আপনার স্ত্রীকে খাদিজাতুল কবরা রাদি আল্লাহ হুতালানঘার জীবনী পড়িয়ে দেবে আপনার স্ত্রী দেখবার ওখান থেকে স্বপ্ন বুনবে আমিও তার মতো স্বামী খেদমত করব স্বামী ভক্ত হব কথা বলেন কিন্তু স্বামী নিজে তার স্ত্রীকে নিজের মতো করে নিতে পারে না স্বামী স্ত্রীকে ভালোবাসে না মাঝে মধ্যেই গালি দেয় নির্যাতন করে স্ত্রীকে নির্যাতন করবেন না প্রয়োজনে শাসন করবেন স্ত্রীকে অপমান করবেন না প্রয়োজনে শাসন করবেন রাজিয়াসি তো তাহলে আমাদের বন্ধুদেরকে মুসলিম মনীষী নারীদের জীবনীগুলো পড়িয়ে দেবেন বাড়িতে আমাদের একটা ইসলামিক পাঠাগার থাকবে কি থাকবে ইসলামিক একটা পাঠাগার থাকবে লাইব্রেরি থাকবে যেখানে কপিগুলো থাকবে যেখানে মুসলিম মনীষী নারীদের জীবনীর কপিগুলো থাকবে বাবা ছেলে মা মেয়ে একসাথে বসে তারা কোরআন বিশ্বাস করবে সুহান